আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালাবুল ইলমি ফরিজা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে দ্বীন কাকে বলে? ইলমে দ্বীন তাকেই বলে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন আমাদের বানানেওয়ালা সত্তাও, তিনি হলেন আমাদের বানানেওয়ালা মেকানিকার, তিনি আমাদেরকে হায়াত দান করেছেন। আর তিনি বলে দিয়েছেন, ইন্নাল হায়াতা ওয়াল মামাতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন নারায়ে তাকবীর। ইন্নাল হায়াতা ওয়াল মামাতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দা, তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দেনেওয়ালা। হায়াতের মালিক কে? জোরে বলুন কে? হায়াতের মালিক আমি আল্লাহ। ইন্নাল হায়াত, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দান করেছি। আল মামাতা, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জীবন পার করে দিয়ে আখিরাতের জীবনে তোমাদেরকে নিয়ে আসব। এর নাম হলো মত। তবে দুনিয়ার জিন্দেগিতে কেন পাঠালাম, এর উদ্দেশ্যটা তোমরা বুঝে নাও। কেন তোমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠালাম? তোমরা কিছুই ছিলে নাও, তোমাদের অস্তিত্ব বলে কিছুই ছিল না। তোমরা আগে নিজেকে চেনো, তবে আমি আল্লাহ আমাকে চিনতে পারবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি নিজেকে চিনল সে তার প্রতিপালককে চিনতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা, আগে তুমি তোমাকে চেনো, আমি আল্লাহ কেমন করে তোমাকে বানানে ওয়ালা। আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। বান্দা, তুমি দেখতে পাচ্ছ সুন্দর দৃষ্টি শক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছি।
এই যে দৃষ্টি শক্তি আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, আমি তোমাদেরকে মেমোরি দান করেছি, মাথার মধ্যে তোমাদেরকে স্মৃতিশক্তি দান করেছি, এই মেমোরি আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, আমি আল্লাহ তোমাদের সুগঠন দান করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি। এমন মেকানিক্যাল আমি আল্লাহ এমন করে তোমাদেরকে বানাতে পারি, এক মহল্লার মধ্যে, একটা ময়দানের মধ্যে কোটি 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 মানুষ যদি এক জায়গাতে হয়, আর ওই কোটি কোটি মানুষের মধ্যে যদি কেউ তার বাপকে চিনে নিতে চায়, তাহলে তার বাপকে কোনোদিনের জন্য হারিয়ে ফেলবে নাকি? কথা বলুন, কিছু বলে না। কোটি কোটি মানুষের মধ্যে বাপ অন্য কাউকে হাত ধরে বলবে আমার বাপ, বলবে নাকি? না। কি বোঝা গেল? বোঝা গেল এই কারো চেহারার সঙ্গে কারো চেহারার মিল থাকবে না। আল্লাহ কেমন বানানে ওয়ালা একবারও ভালো করে আপনি চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দাও তোমাদের কাছে আছে মিন্ডাও, আমি আল্লাহ আমার কাছে আছে ডাইস। আমি আল্লাহ যখনই চাই ছেলে দিই, আমি আল্লাহ যখন চাই মেয়ে দিই, আবার আমি আল্লাহ যখন চাইব কিছুই হবে না। পাঁচটা মেয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী আলাপ আলোচনা করে ভাবছে, আরে পাঁচটা মেয়ে হয়েছে, সব তো খাট দিতে হবে লোকের ছেলের, আমাদের বাড়ি একটু খাট আসবে না? এসো আজকে আমরা খাট আনার ব্যবস্থা করি। এই বলে রাতের বেলা যদি চিন্তা ভাবনা করে একে অপরের হক আদায় করে, হয়ে যাবে, খাট বাড়ি এসে যাবে। আল্লাহ বললে অতটা সহজ কথা নয় রে, হ্যাঁ অতটা সহজ কথা নয়। আমি আল্লাহ যদি চাই তো হবে, আমি আল্লাহ না চাই তো হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন যেটা চাইবো সেটা হবে, তোমরা যেটা চাইবে ওটা হবে না। এই জন্য আল্লাহ বললেন তোমাদের কাছে আছে মিন্ডা, আমার কাছে ডাইস। আপনাদের এখানে ময়রার দোকান আছে কিনা কথা বলুন, একটু কথা বলুন। জি, ময়রার দোকানে বিভিন্ন ভ্যারাইটিসের সন্দেশ পাওয়া যায় না? যায় না? একটা পান মতো, একটা শামুক মতো, একটা আপেল মতো, এইগুলো সব খেয়ে দেখবেন সন্দেশের তৈরি। কিসের তৈরি? সন্দেশের। সন্দেশ একটা জামবাটিতে প্রথমে বানায়, বানিয়ে নেয় না? নেয় না? নিয়ে ওই ভিন্ন ভিন্ন ডাইসে দিয়ে ভিন্ন ভিন্ন রকমের বানায়, বানায় না? বানায়। এখন যে কর্মকারটা ময়রাটা বানাচ্ছে, সে ধরুন আপেল বানাচ্ছে, ওইখান থেকে নিচ্ছে, আপেল আপেল আপেল। মালিক এসে বললে কি করছো? বললে আপেল করেছে। বলে আরে কালকের কার আপেল থেকে গেছে, টক হয়ে যাবে, আজকে আপেল আর বেশি বানিও না, আজকে খানিক এ করো, পান মতো তৈরি করো। তখন আপেলের ডাইসটা রেখে দিয়ে কি নিতে হবে? কথা বলে না কেন? পান মতো নিতে হবে। নিয়ে মিন্ডা কিন্তু একই জামবাটিতে, মিন্ডা কি একই জামবাটিতে, পান মতো, পান মতো। আল্লাহ বলছে তোদের কাছে আছে মিন্ডা, আমি আল্লাহ আমার কাছে ডাইস। আমি আল্লাহ যখন চাইবো ছেলে দেব, যখন চাইবো মেয়ে দেব, আবার যখন চাইবো কিছুই দেব না। আল্লাহ বললেন হাল্লা তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইয়াম মাজকুরা। এ বান্দা ভালো করে শুনে নাও, তোমাদেরকে বয়ান করে বক্তব্য করে বোঝানোর মতো তোমরা কিছুই ছিলে না, তোমরা ছিলে নিষ্প্রাণ মাটি। নিষ্প্রাণ মাটির উপাদান দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা অন্ধকারের মাঝখানে দিয়ে আমি আল্লাহ নিজ করুণাতে তোমাদেরকে সুন্দর করে তৈরি করে সুম্মা সাবিলা ইয়াসসারাহু, এই পৃথিবীতে আসার পথ আমি আল্লাহ প্রশস্ত করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুশির সংবাদ শুনলে সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, এই জন্য পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি পাঠিয়েছেন সুন্দর করে তৈরি করে। এই সুন্দর করে তিনি তৈরি করেছেন, এত দামি দামি পার্স আমাদেরকে তিনি দিয়েছেন। আজ অনেক মানুষে মনে করে আমি বড় গরিব মানুষ, আল্লাহ আমাকে কি দিয়েছে? গরিবের আপত্তি হলো আমি বড় গরিব মানুষ, আল্লাহ আমাকে কি দিয়েছে? ওই বড় লোকটার গাড়ি বাড়ি করা হয়েছে, বড় লোকটা অট্টলিকা বিল্ডিং বালাখানা তৈরি করেছে, আল্লাহ আমাকে কি দিয়েছে? আমাকে কিছুই দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা দেহের মধ্যে কোটি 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 টাকার সম্পদ আল্লাহ দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা এখানকার একটা নামি দামি মানুষের ছেলে, তার জন্ম অন্ধ হয়ে পৃথিবীতে এসেছে, তার মনের স্বাদ মনের ইচ্ছাও আমি ছেলেটাকে বিবাহ দেব, কেমন সুন্দরী বৌমা হয়েছে এইটাকে আমি তাকে দেখাবো।
কিন্তু তাকে আমি কেমন করে দেখাবো? নিয়ে গেল কলকাতাতে, যে একটা বড় হসপিটালে ভর্তি করে দিয়েছে। হসপিটালে ভর্তি করে দিয়ে বলছে, ডাক্তার সাহেব কত টাকা লাগে আমাকে বলবেন, তবে আপনাকে একটা কাজ করে দেখাতে হবে। ওই কাজটা হলো আমার ছেলেটাকে পৃথিবী দেখিয়ে দিতে হবে, আমি তাকে বিবাহ দেব, তার স্ত্রীটা কেমন সুন্দর সে দেখবে, এইটাকে আপনাকে করতে হবে। ডাক্তার সাহেব বলল, বোকা মানুষ, এ বোকা মানুষ, তুমি কি মনে করলে এটা নানির হাতের পিঠে নাকি? নানি দেবে আর আমি খাবো, এটা নানির হাতের পিঠে নয়। কোন ডাক্তার তো ডাক্তার, কোন ডাক্তারের বাবার ক্ষমতা নাই জন্ম অন্ধকে চোখ দিয়ে পৃথিবী দেখিয়ে দেবে। তবে তোমাকে একটা কথা আমি বলতে চাই, যদি কিনা করতে পারো তাহলে আমি একটা কিছু ব্যবস্থা করে দেখতে পারি, হবে কি না হবে পরের কথা। তবে চলে যাও তোমাদের এলাকা থেকে, দুইটা লাইট নিয়ে আসো, চোখ নিয়ে আসো। বললে কোথায় পাবো? বললে চলে যাও, অনেক গরিব মানুষ আছে। মনে মনে তারা ভেবেছে আল্লাহ আমাকে কি দিয়েছে, আল্লাহ আমাকে কি দিয়েছে। যাও তাদের কাছে, যে তাদের যে চোখ আল্লাহ দান করেছে তাদেরকে যে বলো, এ গরিব মানুষ, তোমার কাছে যে চোখ রয়েছে ওই চোখ দুইটাই আমি এক একটা 2 লাখ টাকা দিয়ে কিনতে চাই। যাও, টাকার নেশাওয়ালা লোক আছে, নিয়ে আসো কিনে। জলসাতে এলো, এখানে অনেক গরিব মানুষ আছে, এই গরিব মানুষেরা চোখ বিক্রি করবে। এসে এলান দিয়ে দিল, এখান থেকে যেমন মোবাইলের এলান হলো এমনি এলান দিয়ে দিল, কে গরিব মানুষ আছো চোখ বিক্রি করবে, 2 লাখ টাকা দিতে চাই, বলো বলো দেখি তাড়াতাড়ি। এ বন্ধুবর্গ আমার, আছে নাকি এমন কোন গরিব মানুষে 2 লাখ টাকার বিনিময়ে চোখ বিক্রি দেবে? না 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 না, আল্লাহ রাব্বুল আলামিন দেহ নামে যে যন্ত্রটা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তিনি বানানেওয়ালা, এর মধ্যে কোটি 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 টাকার সম্পদ সম্পদ সম্পদ, যেটা পৃথিবীর কোনো কারখানায় মেলানো যাবে না। অতএব কোনো দামের নির্ধারণ করা বড় বেয়াদবি কথা হবে। এটা আল্লাহর বড় দামি সম্পদ, পৃথিবীর কোনো মূল্য দিয়ে কিনে নেওয়া যায় না। তাই শরিয়ত বলছে কোন মূল্যতে তোমার দেহর অঙ্গ তুমি বিক্রি দিতে পারবে না।
বন্ধুবর্গ আমার, এই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর দেহটাকে তৈরি করে আমাকে আপনাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে তিনি সুন্দর একটা পৃথিবী আমাদেরকে উপহার দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী উপহার দিয়েছেন, তিনি এই আমাদেরকে এত নিয়ামত দান করেছেন। আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ বান্দা বান্দা, ভালো করে শুনে নাও, শুনে নাও, এত এত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, যদি তোমরা গুনতে শুরু করো, গুনে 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 তুমি শেষ করতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরে তিনি বলছেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, এই দুনিয়াটা আমি তোমাদের জন্য তৈরি করেছি। এই বান্দা শুনে নাও, তোমাদের জন্য তৈরি করেছি। তবে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন সঙ্গে সঙ্গে জাগা উচিত, যদি পৃথিবী আমাদের জন্য আল্লাহ বানিয়ে থাকে, তবে আমাদেরকে কিসের জন্য বানালেন? আল্লাহ বললেন, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, তোমাদেরকে আমি আল্লাহ আখিরাতের জন্য বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই হায়াত কত দামি জিনিস, হায়াত কত দামি জিনিস। একটা ভালো ঘটনা শুনে নেন। হায়াত কত ভালো জিনিস, কত দামি জিনিস, কত মূল্যবান জিনিস। জান্নাতে জান্নাতীরা যাবে, জান্নাতে যাওয়ার পরেও তাদের আফসোস থেকে যাবে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, জান্নাতে তো এলে বটে, তবে আবারও কেন তুমি এত আফসোস করছো বলো? কিসের জন্য জান্নাতীরা আফসোস করবে? খুব ভালো করে শুনুন। জান্নাতে যাওয়ার পরেও আফসোস করবে। আপনাদের দিকে পাখি মারনেওয়ালা লোক আছে? পাখি মারা দেখেছেন? পাখি মারে, কথা বলে না। নেশাগ্রস্ত লোক আছে, পাখি মারবে।